ভিডিওটা কিন্তু শুরু করে দিলাম। তোমরা হয়তো দেখতেই পাচ্ছ আমার বরমশাই কিন্তু রান্নাঘরে, তাই তো? আমি আটা মাখছি আর বরমশাই ওখানে রয়েছে, তাই তো? তো বন্ধুরা, তোমাদের সাথে ভিডিওটা শুরু করে দিলাম। সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ যারা যারা ভিডিওটা দেখছো, প্লিজ একটু ফলো আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, এটাই বলবো। আমার নিত্য নতুন তোমাদের সাথে নতুন নতুন আমার সংসারে যা টুকিটাকি কাজ করি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। আর অবশ্যই তোমাদের ভালোবাসাটা সবসময় চাবো, আর তোমরা প্লিজ ভালোবাসা দিও যাতে আমি তোমাদের পরিবার থেকে ঘুরে আসতে পারি আর সবসময় তোমাদের পাশে থাকি। এতটুকু রাস্তা তোমরা করে দিও। তো যাই হোক, একদিনের একটা সন্ধেবেলার পরের হচ্ছে তোমার এই ভিডিওটা। তো একদিন তোমাদের দাদা এসে বলছিল যে, মানে ছুটির দিন ছিল, তো ও এসে বলছিল যে ও নান আর হচ্ছে বাটার পনির খাবে। তো যাই হোক, আমাকে বলছিল যে তুমি হচ্ছে তোমার ডোটা মেখে দাও আর আমি হচ্ছে বাদবাকি যা আছে সব করে নিচ্ছি। তো যেমনি কথা তেমনি কাজ, মেয়েও ভিডিও অন দেখে চলে আসলো, এসে ওর মুখটা দেখানোর চেষ্টা করছে, তোমরা হয়তো বুঝতেই পারছো। আর ওদিকে তোমাদের দাদা হচ্ছে তোমার মানে বাটার নানটা বানাবে, তার জন্য পেঁয়াজ, লঙ্কা, রসুন, আদা যাবতীয় যা যা লাগে সবটাই কেটে ভালো করে রেডি করছিল। আর এদিকে আমি হচ্ছে তোমার মাম্মাম হচ্ছে যখনই আমি যখনই আমি আর কি আটা মাখবো, সে রুটি হোক পরোটা হোক যেটারই জন্য হোক না কেন, সে মহারানী এসে হাজির হয়ে যায় আর আমাকে বলতে থাকে, মা আমাকে আটা দাও আমি খেলবো, এরকম বলতে থাকে। তো যাই হোক, আজকেও আটা মাখছিলাম, চলে এলো। তো দেখতেই পেলে তোমাদের মুখের সামনে ওকে অল্প একটা ছোট্ট আটার গুলি দিয়ে দিলাম। এখন ওটা নিয়ে ও আটা মাখবে আর ওটা দিয়ে খেলবে, হয়তো খেলতে খেলতে একটু পেটেও পেটেও চলে যাবে। মানে ও আবার কাঁচা আটাটা কোনো সময় খেয়েও নেয় খেলতে খেলতে। ভগবানের আশীর্বাদে কোনো সমস্যা এখনও অবধি হয়নি, হ্যাঁ, কিন্তু আমি এতটুকুই জানি যে কাটা কাঁচা আটা আর কি খেলে নাকি পাতলা পায়খানা হয়, এরকম আমি শুনেছি। তো ভগবানের আশীর্বাদে আমার মামামের কোনো সমস্যা সেরকম হয় না। তো ও রোজ দিনই যতবারই আমি রুটি বানাই না কেন বা যেদিনই বানাই না কেন, ও এসে কিন্তু ওকে আটাটা লাগবেই। তো যাই হোক, ওই যে আটা নিচ্ছে আর একটু করে গুলুটা নিয়ে গেছে, মানে আটার হচ্ছে তোমার গোল ইয়েটা নিয়ে গেছে। আর এদিকে ও হচ্ছে তোমার আটা নিয়ে নিয়ে ও ওটা হাতের মধ্যে চটকে মটকে একাকার কাণ্ড করে দিচ্ছে। আর ওদিকে তোমাদের দাদা কানের মধ্যে হেডফোন লাগিয়ে খেলা দেখছে, মানে হচ্ছে তোমার আইপিএল খেলা সম্ভবত চলছে, সেটা দেখছে। আর এদিকে আমি আমার মতো আটা মাখছি। কী করব বলো, কথা বলার মানুষ নেই, সে তো মোবাইল নিয়েই ব্যস্ত থাকে। আমার মাম্মাম তো নিজের মতোই খেলা করে, আমি আর কার সাথে কথা বলবো বলো। এই জন্য ভিডিওটা অন করে আজকে তোমাদেরকে দেখালাম। দেখো, আমরা যে কাজ করতে থাকি তা মানুষটা কোনো রকম কথাবার্তা নেই, নিজের মতো করে যদিও কোনো কাজ করে না কেন, নিজের মতো করেই কাজ করতে থাকে, কোনো কথাবার্তা কিচ্ছু না। যদি আমি জিজ্ঞেস করি তাহলেই উত্তর দেবে, তাছাড়া না। মানে একটা থেকে দুটো কথা উত্তর দেবে না, মানে এরকম আর কি। আর কানের মধ্যে হেডফোন লাগিয়ে পুরা মনে ও হচ্ছে তোমার খেলা দেখছে, এদিকে হচ্ছে সব কিছু আর মানে সরঞ্জামগুলো রেডি করছে, আর আমি এদিকে আমার মতো করে আটাটা মেখে রাখছি। তো আটাটা মেখে রাখার পরে এতটুকুই শুধু আমার কাজ, কারণ হচ্ছে তোমাদের দাদা নিজেই বলেছে বাকিটুকু ও নিজে সব করে নেবে, আমাকে করতে লাগবে না। বললো যে তুমি শুধু মেখে দাও, আমি বাকিটা সবটাই করে দেবো। অ্যাকচুয়ালি কী বলো তো, কোনো রকম যদি ভালো মন্দ খাওয়ার ইচ্ছেটা হয় আর কি, সেটার দায়িত্বটা সবসময় তোমাদের দাদারই থাকে। কারণ হচ্ছে ওই মানে আমাকে পরোটা টরোটা যদি খেতে চায় সেটা আমাকেই বানিয়ে দিতে মানে মেখে দিতে বলে। ও হচ্ছে তোমার ও হচ্ছে তোমার ভেজে নেবে, আর আমি হচ্ছে তোমার ইয়ে করি, রেডি করে দেই সব কিছু। যেহেতু দুজনে মিলে একসাথে থাকি, এবার ভালো মন্দ রান্না করা যদি হয় অবশ্যই তোমাদের দাদা আমাকে সবসময় হেল্প করে। শুধু ভালো মন্দ না, এভরিথিং কাজেও ও আমাকে খুব হেল্প করে, সবসময় হেল্প করে। এখন দেখো সবসময় তো সব ভিডিও করা যায় না, আর সব কিছু শেয়ারও করা হয় না, তাই আর কি করি না। আর তোমাদের দাদা একটু কম মানে মোবাইলের সামনে আসতে একটু ইতস্তত বোধ করে, যার জন্য আমি হচ্ছে ওকে সবসময় কোনো ভিডিওতে নিয়ে আসি না। আর যতটা পারি নিজের থেকে নিজে যতটুকু ভিডিওতে থাকা যায় ততটুকুই রাখার চেষ্টা করি। তো যাই হোক, ওইদিকে আমার আটাটা মাখা হয়ে গেছে, আর এদিকে তোমাদের দাদা কিন্তু বাটার পনিরের সব কিছু রেডি করছে, পনির নিয়ে এসছে, আর বাটার পনিরের যা যা করতে হয় সব কিছু করে রেডি করে দিয়েছে। অবশ্যই তোমাদের সাথে তো শেয়ার করবই কেমন হলো। হ্যাঁ সত্যি আমরা কিছুদিন আগেই খেয়েছিলাম, মানে দু চার দিন আগে সন্ধে খেয়েছিলাম, খুব টেস্টি হয়েছে খেতে, মানে বলে বোঝাতে পারবো না, খুব ভালো রান্না করেছিল। বাটার পনিরটা অসাধারণ খেতে হয়েছে, নানগুলোও খুব সিম্পলের মধ্যে খুব ভালো রান্না করেছে। সত্যি কথা বলতে মা লক্ষ্মীটা আমার হাতে না না হয়ে মানে হচ্ছে তোমাদের দাদারই হাতে মনে হয় হয়েছে। মানে সত্যি কথা বলছি, লক্ষ্মী ঠাকুর ওরই হাতে এসে বসেছে। এত সুন্দর রান্না করে, যেটাই রান্না করে কেন ভালো হয়। মানে সত্যি কথা আমি নিজের বউ হয়ে ওর প্রশংসা করছি, মানে আমি গর্ব করি যে ও এত সুন্দর রান্না করে, সিরিয়াসলি বলছি, খুব সুন্দর রান্না করে, যতটুকুই করে খুব ভালোভাবে করার চেষ্টা করে, আর আমারও ভীষণ ভালো লাগে। আর যদি মানে চার বাইরের বাইরে কাউকে খাওয়ানো হয় তারাও হয়তো ভালোই বলে, খারাপটা আর বলবে না। তো যাই হোক, এদিকে কিন্তু আমার মাখা হয়ে গেছে, আর তোমার দাদা ওদিকে নিজের মতো করে সবটা রেডি করে নিচ্ছে, এদিকে খেলা দেখাতে মত্ত, আর আমি এদিকে দেখছিলাম যে সবজির ডালিতে সব কিছু রয়েছে কি না। তো যাই হোক, এই যে দেখো ফাইনাল খাওয়া দাওয়া এখন বসে পড়েছি। এই যে বাটার পনিরটা প্লাস শসা পেঁয়াজ স্যালাড তো থাকবেই। মাম্মাম মামামের থালাটাও দেখা দিয়ে দেখানোর জন্য বলছিল, সেটাও দেখিয়ে দিলাম তোমাদেরকে। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও, আর অবশ্যই প্লিজ তোমরা একটু পাশে।